ভাই ভাই, এই ছেড়ে দেন ভাই, ছেড়ে দে। পেছনে মেয়ে আছে, বুঝতে পারছি নি।
কে মেয়েটা?
এই আর আগে বলছিল না, এই সেই মেয়েটাই। তোকে বাড়ি গিয়ে সব বুঝবো। ছেড়ে দেন ভাই, ছেড়ে দে।
এ মেয়ে শোনো, নাম কি তোমার?
Salma.
চুপ, তোকে জিজ্ঞেস করেছি।
একটা মেয়ের সামনে অমন করছে কেন বলদিনি? ছেড়ে দে না ভাই।
কে ভাই? এখানে কোনো ভাইটাই নাই। স্যার বল স্যার। তোর হেলমেট কোথায়?
বাড়িতে
লাইসেন্স হেলমেট নাই, লাইসেন্স নাই, দু হাজার টাকা চালান কাটবে।
নাই। কেটে দে স্যার, বড় ভাইয়ের গাড়ি, ওকে অনলাইনে দিয়ে দেবে।
এভাবে হবে না। এ মেয়ে, তোমার সাথে প্রেম করো?
ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
বাড়িতে জানে? বুবা নাকি? কথা বলতে পারো না? বাড়ি কোথায় তোমার?
আপনি আমাকে চেনেন?
আমি তোমাকে চিনি। কেন, তুমি হোম মিনিস্টার নাকি? দেখি মাস্ক খোলো।
এটা কে? আরে অমানুষ, এটা আমাদের ওসি। ম্যাডাম ম্যাডাম, গতকালকে অপারেশন করার ডেট ছিল, আজকের মধ্যে টাকা জমা না দিতে পারলে মাকে আর বাঁচাতে পারবো না। আমার টাকাটার কোনো খোঁজ পেলেন?
হ্যাঁ, আপনি বসেন, আমি দেখছি। শাহিন কোথায় আছে? এক্ষুনি তো এখানেই ছিল, বাইরে মনে হয় চা খেতে গেছে ম্যাডাম। তাড়াতাড়ি ওকে ডেকে নিয়ে এসো। ঠিক আছে ম্যাডাম।
হ্যালো রাশিদ, তোনা মারা গেছে।
আমার সব শেষ হয়ে গেল গো। আমি কি এরকম করতে গেছিল, আমি কি এরকম করতে গেছিল?
কি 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 হয়েছে?
আমার মাকে বাঁচাতে পারলাম না বেটা, আমার মা মারা গেছে। আমি জমি জায়গা বেঁচে বাইরে অপারেশন করার লেগে টাকা জোগাড় করতো, সেইটা তো মানুষের বাচ্চাটা চুরি করে নিল গো। আমার সব শেষ হয়ে গেল গো। আপনার কাকে মা বলে ডাকবো গো? মা, তোমাকে আমি বাঁচাতে পারবো না মা, আমি নিজের মতো তোমাকে শেষ করে ফেলবো গো মা।
কনস্টেবল, তুমি ওনাকে হসপিটালে পৌঁছে দিয়ে এসো।
চলেন ভাই।